বিক্রি করার অভিযোগে গ্রেপ্তার প্রধান শিক্ষক। বরিশপুর কানপুর অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের বই চুরি করে বিক্রয় করার অপরাধে দীর্ঘ সময় জেরা করার পর গ্রেফতার করা হয় প্রধান শিক্ষক জগন্নাথ ঘোষকে।
স্কুলের প্রধান শিক্ষকের মধ্যেই যখন সুশিক্ষার অভাব, শেষমেশ স্কুল থেকে বই চুরি করে বিক্রি করতে গিয়ে ধরা পড়লেন প্রধান শিক্ষক। বরিজপুর কানপুর অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ে বই চুরি করে বিক্রি করার অপরাধে গ্রেপ্তার প্রধান শিক্ষক জগন্নাথ ঘোষ। মগরাহাট পশ্চিম ব্লক উস্তি থানা বরিশপুর কানপুর অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের ঘটনা। জানা গিয়েছে, গত রবিবার হঠাৎ অভিযোগ ওঠে প্রধান শিক্ষকের সহযোগিতায় স্কুল থেকে বই চুরি করে বিক্রি করা হচ্ছে। গ্রামবাসীদের অভিযোগ, রবিবার ছুটির দিন তারা হঠাৎ স্কুলের মধ্যে লোকজনের হাঁটাচলার শব্দ পান। গ্রামের কয়েকজন গিয়ে দেখার চেষ্টা করেন যে বিষয়টা চলছে কি। সেই সময় তারা নাকি প্রধান শিক্ষক সহ কয়েকজনকে বই চুরি করে বিক্রি করতে দেখেন। স্কুলের পরিচালনা কমিটির সদস্য সহ বেশ কয়েকজন গিয়ে প্রধান শিক্ষককে হাতে নাতে ধরেন এবং প্রধান শিক্ষককে তারা বলেন, স্কুল কমিটিকে না জানিয়ে স্কুলের বই বিক্রি করা দণ্ডনীয় অপরাধ। এই ঘটনা জানিয়ে উস্তি থানায় লিখিতভাবে প্রধান শিক্ষকের বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়। গ্রামবাসীদের এই অভিযোগের ভিত্তিতে গোটা ঘটনার তদন্ত শুরু করেছিল উস্তি থানার পুলিশ। স্কুল ছুটির আগে উস্তি থানার এসআই কয়েকজন পুলিশ কর্মীকে সঙ্গে নিয়ে বরিজপুর কানপুর অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ে যান এবং সত্যতা যাচাই করেন। শেষ পর্যন্ত প্রধান শিক্ষক জগন্নাথ ঘোষকে গ্রেফতার করে নিয়ে যাওয়া হয়। যদিও তার বিরুদ্ধে ওঠা অভিযোগ নিয়ে কোনো মন্তব্য করতে চাননি প্রধান শিক্ষক জগন্নাথ ঘোষ।
গত ইংরাজি রবিবার চব্বিশ তিন দু হাজার চব্বিশ রবিবার সকাল দশটা দশ মিনিট হবে, ওই সময় আমি খবর পাই। আমি যেহেতু এই স্কুলের ভিইসি কমিটির একজন সদস্য, খবর পাই যে স্কুল থেকে বই চুরি করে মাস্টারমশাই এবং পাড়ার এক ব্যক্তি সাথে করে নিয়ে বই বিক্রি করছে। আমি তৎক্ষণাৎ স্কুলে উপস্থিত হই। উপস্থিত হয়ে দেখি ওরা কেউ নেই। জগন্নাথ মাস্টারমশাই যিনি প্রধান শিক্ষক উনি ছিল। ওনাকে জিজ্ঞাসা করলাম, মাস্টারমশাই আপনি বই বিক্রি করেছেন? বললো হ্যাঁ, আমার সাথে এক ব্যক্তি ছিল, আমি বইটা বিক্রি করেছি। সেই মোতাবেক যেহেতু বই বিক্রি করার নিয়ম নেই, আমি কি করি, সঙ্গে সঙ্গে একটা কপি টু এসআই এবং যেখানে যেখানে চিঠি করার দরকার আমি একটা গত এই আঠাশ তিন দু হাজার চব্বিশ তারিখে একটি কমপ্লেন জমা দিই আপনার এসআই অফিস সিরাকল এবং উস্তি থানা, যেখানে যেখানে দেওয়ার দরকার আমি দিয়েছি। সেই মোতাবেক আজকের এসআই এবং উস্তি থানার বড়বাবু উপস্থিতিতে স্কুলে একটা ভেরিফিকেশান হয়। ভেরিফিকেশান করে ওনারা সত্যতা যাচাই করার পরে ওনাকে অ্যারেস্ট করে নিয়ে যায়।
अरे भैया कहाँ हैं आप? अरे ऐप में तो पांच मिनट दिखा रहा है। तो ऐसे कीजिए, कैंसिल कर दीजिए, मैं दूसरी कैब कर लूंगा। क्या बात कर रहे हैं आप? ऐप में तो पांच सौ रुपये दिखा रहा है, आप एक्स्ट्रा क्यों मांग रहे हैं?
क्या आप भी रोजाना ट्रैवल करने के लिए कैब बुक करते हैं और क्या इसी तरह के एक्सपीरियंस का सामना करना पड़ता है आपको भी? तो आइए, अब इस एक्सपीरियंस को बेटर बनाने का टाइम आ गया है रेडी टू कैब के साथ। रेडी टू कैब्स है इंडिया का most trusted and fastest growing cab booking platform. Ready to cabs पर आपको कैब्स बुकिंग सर्विसेज ही नहीं बल्कि यहाँ पर आप local taxi, rickshaw, A C non A C taxi सब बुक कर सकते हैं। और सबसे अच्छी बात तो यह है कि यहाँ पर आप अपना फेयर खुद डिसाइड करते हैं। है ना ये अच्छी बात? अब लंबे इंतजार की जरूरत नहीं है, ना ही एक्स्ट्रा फेयर देने की जरूरत है और अपने डेस्टिनेशन पर लेट पहुंचने की टेंशन भी खत्म। यहाँ पर सिर्फ बुकिंग ही नहीं, रेडी टू कैब्स के साथ आप एज ए करियर भी अपने आप को ग्रो कर सकते हैं, जहां पर इंडिया के बाकी के सारे प्लेटफॉर्म के कंपैरिजन में आप ज्यादा रेवेन्यू जनरेट कर सकते हैं। तो अब इंतजार कैसा, बनाओ अपने कैब बुकिंग एक्सपीरियंस को बेटर रेडी टू कैब्स के साथ। आप इस ऐप को डाउनलोड कर सकते हैं प्ले स्टोर से या फिर ऐप स्टोर से, या फिर स्क्रीन पर नीचे दिए गए नंबर पर कांटेक्ट कीजिए। मिलते हैं।